কেউ জানে না একটি মানুষ বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস নিয়ে বেড়ায় কোন বিষণ্ন ক্যাসেটেও এত বেদনার সংগ্রহ নেই আর এই বুকের মধ্যে দীর্ঘশ্বাসের পর দীর্ঘশ্বাস যেন একখানি অন্তহীন পোার পিক পাতায় পাতায় চোখের জল সেখানে লিপিবদ্ধ আর মনোবেদনা সেই অ্যাপিকের ট্যাজিক মল মানুষের বুকে এত দীর্ঘশ্বাস এত দীর্ঘশ্বাস কে জানত দীর্ঘশ্বাসে বড় এই বুকের চেয়ে শীতপ্রধান বিপন্ন অঞ্চল আর কোথাও নেই এমন হলুদ ধূসর আর তুষার আবৃত এক একটি মানুষ বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস নিয়ে বেড়ায় কেউ জানে না হঠাৎ একসঙ্গে অসংখ্য দুঃখ যদি কখনো কেঁদে ওঠে কিংবা যদি প্রাচীন শিলালিপি থেকে সব শোকের গান সশব্দে বেজে যায় তাহলে যেমন মধ্যাহ্ন আকাশ সহসা দুঃখে মোলান হয়ে যাবে গোলাপ হবে কৃষ্ণবর্ণ তার চেয়ে বিষণ্ণতা নেমে আসবে মানুষের বুক থেকে এই দীর্ঘশ্বাস যদি বৃষ্টির মতো ছড়ে পড়ে তেমন সম্ভাবনা আছে বলেই মানুষ বুকের মধ্যে দীর্ঘশ্বাস চেপে রাখে তার চোখে নিয়তই জল ঝরে তবু দেখা যায় না মানুষের ভেতর কত যে দীর্ঘশ্বাস জমাট বেঁধে আছে কত যে কন্দন পাতা ঝরার শব্দ মৃত্যু সংবাদ মানুষের মধ্যে ব্যথিত ব্যাকুল ইতিহাস আর আহত সভ্যতা মেঘের মতো ঘনীভূত হতে হতে এক একটি মর্মান্তিক দীর্ঘশ্বাস হয়ে আছে মানুষ তাকে বয়ে বয়ে দগ্ধ বেঁচে থাকে মানুষ বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস নিয়ে বেড়ায় কেউ জানে না এক একটি মানুষ নিজের মধ্যে কিভাবে নিজেই মরে যায় হায় কেউ জানে না